Good morning, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে আর মাছ কেনাকাটার কোনো ঝামেলা নেই, কারণ আজকে সোমবার মানে আমাদের নিরামিষ। আর সকালবেলা একটু বেরিয়ে পড়েছি, যাব বাজারের দিকে। অ্যাকচুয়ালি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্মগুলো করে একটু হালকা টিফিন করে কোথাও একটু দশ মিনিটের জন্য হলেও ঘুরে এলে না মনটা যেন ফ্রি হয়ে যায়, তারপর দিন সারাদিন কাজকর্মগুলো ঠিকঠাক করা যায় আর কি। হ্যাঁ, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর এই দিকে মাঠগুলো দেখতে পাচ্ছেন একদম সবুজে সবুজ। আর এই রোয়াগুলো অনেকটাই আগে হয়েছে রোয়াগুলো, এই যে রোয়াগুলো, এই জন্য এগুলোতে চাপান সারও পড়ে গেছে। মানে যেটা জমিনে মাঠে যেটা মেন সার বলে, একটা তো রোয়ার আগে সার দেওয়া হয়, তারপরে আবার রোয়ার দু তিন দিন পরে কি পাঁচ দিন পরে একটা ইউরিয়া সার দেওয়া হয়, ওটা কাদার ইউরিয়া বলে। কিন্তু মেন যেটা চাপান সার বলে ওটা কুড়ি থেকে পঁচিশ দিন রোয়ার হওয়ার পরে ওটাতে অনুখাদ্য সার, দানা দানা সার, বিশেষ করে ডিএপি বা দশ ছাব্বিশ গোমর, এরকম বিভিন্ন ধরনের সার টার দেওয়া হয় আর কি, অনেক ধরনের নাম আছে। তো সেই সব সার দেওয়ার কাজ হয়ে গেছে, কারণ এই দিকটা রোয়াটা অনেকটাই আগে হয়েছে। আর এত আজে বাজে সাইড থেকে হাওয়া আসছে না কেন জানি না। গতকাল কাঁথি গিয়েছিলাম, কাঁথি থেকে আসছিলাম রাতের বেলা, সাইকেল চালালে খুব একটা মানে গরম লাগছে না, একটু হালকা হালকা ঠান্ডাই লাগছে, বাট কোথাও দাঁড়ালে ভীষণ গরম লাগছে। আর রাতে তো মানে ঠান্ডা তো নাই, গায়ে কোনো কিছু দিতে হয়নি। ওয়েদারটা বড় বাজে চলছে। আর এইদিকে রোয়াগুলো অনেক বড় হয়েছে। আর এই এই যে চললো ফাল্গুন মাস, এই সময় বিভিন্ন রকমের সমস্যা, বিশেষ করে এই যে যেটা পক্স টক্স হয় না, বা বাচ্চাদের হাম, বিভিন্ন রকমের সমস্যাগুলো এই সময় দেখা যায়। তো এই কারণে সবাই একটু সাবধানে থাকবেন, আমাকেও একটু সাবধানে থাকতে হবে। আর চলুন একটু বাজার টাজার ঘুরে তারপরে বাড়ি আসবো। আর বাড়ি এসে সারাদিন কী হয় না হয় সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তো এইদিকে মোটামুটি গরুকে জল দেখানোর কাজ শুরু হয়েছে, গরুকে জল দেখাতে হবে। রোদ উঠেছে, গরুকে এবার জল বেশি দিতে হবে জানো বাবা। সকালে একবার জল খাওয়াতে হবে, আবার এখনও একবার জল খাওয়াতে হবে, কারণ যে রোদ পড়েছে, এত পরিমাণ রোদ, আর এখন বা ছায়া পড়ে গেছে। মা এগুলো কি ভাত নিয়ে এলে কোথায় কী করবে, কে খাবে নাকি?
ভাত না, ভাতটা গরুকে দিব। আমন ধানের নতুন ধানের ভাত হয়েছে আজকে, সেই জন্য গরুকে ভাত দিতে হয় আমাদের, মানে আমার শাশুড়ি বলেছিলেন, আর সেরকম মতো দেওয়া হয় আর কি।
হুম, নতুন চালের ভাত রান্না হলে প্রথমে গরুকে দিতে হয়, খেতে গরু খেলে তারপর মানুষ খায়। মানে প্রথমে কিন্তু অ্যাকচুয়ালি ঠাকুরকে দেওয়া হয়, হরি ঠাকুর যে আছে, মানে যে হ্যাঁ সেই চিড়া দেওয়া হয়েছে।
সেটা চিড়া দেওয়া হয়েছে,
এবার উনি খাওয়ার পরে তারপরে গরু খায়, গরু খাওয়ার পরে তারপরে মানুষ খায়।
ভাতটা খাওয়া হয়নি।
তো গরুগুলো ছটপট করছে জল খাওয়ার জন্য। এই গামলাটা আনতে সুবিধা হয়েছে, কিন্তু জলটা দেখাতে সুবিধা হয়, কিন্তু এটা ফেটে যাবে এত যে ভর্তি করে করছে। হাট সরে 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 সরে।
হাফ বালতি হাফটা দিয়ে
হুম, পিপাসা পেয়েছে দেখেছো গরু? এতটাই প্রখর রোদ উঠেছে। এ তো মা বাবা বৃষ্টি দেখাচ্ছে গো, পরশু দিন হবে নি? খাটটায় রোদ লাগছে, পরশু দিন এই আসবে, সে মিস্ত্রি আসবে, তাকে দেখাবো খাটটা, যদি কিছু করা যায় ঠিক আছে, আর না হলে শুক্রবার পর্যন্ত রাখতে হবে আর কি। শুক্রবার কাজটা হয়ে গেলে কালকে গ্রিল বসবে, কালকে গ্রিল বসাতে আসবে। সুশীলদাকে ফোন করে দিয়েছি, সে গ্রিলটা নিয়ে আসবে দোকান থেকে, তাহলে মিস্ত্রি বিকালে আসবে, বসিয়ে রেডি করবে। গেলে খাটটাকে নিয়ে পালিয়ে আসতো, খাটটা রোদ লেগে লেগে রোদ লেগে লেগে একদম যাচ্ছাতা হয়ে গেল, আর কিছু করারও নাই তো এই মুহূর্তে। যা খেয়ে নে, তোরা আগে খা, তারপর আমরা খাবো। তো এটা হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া, নিরামিষ যেহেতু আজকে, কুমড়ো ডাল দিয়ে ঘন্ট, এই চাটনি, এদিকে হচ্ছে বড়ি ভাজা। তো খাওয়া দাওয়া করি। এগরা থেকে কয়েকজন আসছে, তাদের সঙ্গে কিছু কথা আছে, তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। তো মোটামুটি বিকালে একটু বেরিয়েছিলাম ঘুরতে, আর সঞ্জীব এসছে, আর ওইদিকে পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে, আর আমিও সাইকেল নিয়ে আস্তে আস্তে যাচ্ছি। আর এই সময় ওয়েদারটা বেশ দারুণ লাগছে, বাট ওই মানে ওয়েদারটাই শরীরের পক্ষে ক্ষতিকর, কারণ ঠান্ডা গরম ঠান্ডা গরম, তারপরেও ভালো লাগা একটা ব্যাপার থাকে আর কি। বসন্তকাল তো প্রেমের মাস চলছে, আমরা প্রেমিক মানুষ, তো সুন্দর একটা প্রকৃতি, মানে যে বিকালবেলা যে হয় প্রকৃতির যে একটা সুন্দর অনুভূতি, সেই অনুভূতিটা নিয়ে আমরা ফিরছি, যাবো এবার, আর সঞ্জীবও যাবে সাথে বাড়িতে, মজা হবে। আচ্ছা সঞ্জীব, এই যে সমাজে আকাশটা সুন্দর লাগছে, হ্যাঁ, তারপরে হাওয়াটাও বেশ সুন্দর বইছে, মনে হচ্ছে না এই সময় যে একটা অন্যরকম মনের ভেতর অনুভূতি হচ্ছে না,
বলো। হুম। হ্যাঁ। অন্যরকম মানে কিরকম?
মানে একটা এই যে ফিলিংসটা লাগে কেমন একটা হয় না, যেন মন থেকে একটা ভালোবাসার ভালোবাসার গন্ধ বেরোচ্ছে না?
তো কি কি কিসের? তোমার বেরোচ্ছে মনে হয়।
না সবারই হয় এরকম, আমার ফিলিংস হয়নি, তাই জন্য হয় মাঝখান দিকে তো সবারই হয় এই সময়।
তোমার তোমার বয়স হয়েছে, তোমার হচ্ছে।
আমার বয়স হয়েছে, তুমি বাচ্চা নাকি? মানে গ্র্যাজুয়েশন তিন বছর আগে কমপ্লিট করেছো, তারপরেও বলছো তুমি বাচ্চা নিজেকে। তো এসছি এরেন্দা হাটে, আর হাটটা দেখতে পাচ্ছ ওইদিকে আছে হাট, আর এখানে এই যে দোকানটা এরেন্দার, মানে প্রচুর পুরানো দোকান, মিষ্টি দোকান, যেখানে স্কুল লাইফ থেকে আমরা যে জিনিসটা খেতাম, পয়সা হলে এখানে হাট বসে সোমবার আর শুক্রবার, পয়সা হলে স্কুল থেকে ফেরার সময় যে জিনিসটা খেতাম সেটা হচ্ছে এইটি মালফা। তাও এখন মালফা কত করে? মানে এক টাকা থেকে খেয়েছি, কিন্তু আমরা স্কুলে যখন পড়তাম এক টাকা করে খেতাম, এখন পাঁচ টাকা হয়ে গেছে নাকি? তা একটা মালফা দাও, সেই আগের মতো স্বাদ আছে তো? খেয়ে দেখতে হবে একদম। আমাদের কাছ থেকে নিয়ে নেবো একটা মালফা, একদম রসালো রসালো দেবে। হ্যাঁ আহ, সুন্দর মালফা, এটা কিন্তু হাট বার ছাড়া অন্যান্য দিন পাওয়া যায় না, একদম রসে ভর্তি, রসে ভেজে যাচ্ছে। এই মালফা একটু খেয়ে দেখা। হুম, এই মালফা আমরা যখন স্কুলে পড়তাম, এখন স্কুলের বাচ্চারা চেনে কিনা জানি না, তখন কিন্তু আমরা হাটে এসে মালফা খেয়েই বাড়ি যেতাম। ঠিক বলছি কিনা বলুন তো? যাই হোক, হাটে মালফা খাই, আরো হাটটা দেখাবো, তারপরে বাড়ি ফিরবো। এইখানে দেখতে পাচ্ছেন এই যে সবজির দোকানটা, এটা একদম ঘরোয়া সবজি, সব কিছু একদম ঘরোয়া সবজি। এই কাকু, এ তোমার কাঁঠালি কলা, সরু সরু কাঁঠালি কলা কত করে গো? না এমনি আমি দাম জিজ্ঞাসা করছি আর কি। আরে দাম জিজ্ঞাসা, দামটা বলো, দিলে তো কটা নেবো। চারশো টাকা পিস, চার টাকা পিস। পেঁপে কত করে? পেঁপে পেঁপে কুড়ি টাকা কিলো। বিচা কলা, বিচা কলা, বাহ। কাঁচকলা, বাহ। সব এখানে ঘরের সমস্ত সবজি, এগুলো সব ঘরের নাকি তোমার? বাহ, খুব ভালো। সব ঘরের সবজি নিয়ে বসে। এই হাটটাতে মোটামুটি বেশি ঘরোয়া সবজি পাওয়া যায়। এইখানে সিম টিম বিক্রি হচ্ছে। এ কাকু, সিম কত করে? আগে আর ইয়ে ওটা কড়াইশুটি?
বা বিম, এটা বিম।
আচ্ছা হ্যাঁ, বিম, বিম পাঁচশো পনেরো। এই যে কুল, টকুল টকুল টপাকুল দুশো গ্রাম দশ টাকা দাম। এ শাকগুলো এখানে ধনে পাতা আছে, আর কি কি লোটে শাক, ধনে পাতা, লোটে শাক। পুরো মার্কেটটা কত বড় মার্কেট দেখতে পাচ্ছ, দারুণ বড় মার্কেট। এই যে সবাই আলু টাঙানো শুরু করেছে। হাটটা হতো আগে বিকালে, এখন সেই বিকাল থেকে এক্সটেন্ড হয়ে রাত পর্যন্ত চলে এসছে। এইদিকে দাদা বসছেন কিছু সবজি নিয়ে। দাদু সন্ধ্যা তো হয়ে গেল, সস্তায় দিয়ে দাও। চার পিস কুড়ি, চার পিস কুড়ি, দেখছো? চার পিস কুড়ি, চার পিস কুড়ি। এদিকে তুমি ক পিস? তোমার কুড়ি টাকা ক পিস? দু পিস। বাহ ভালো তো, তোমার বড় সাইজ, বড় সাইজ। দাদুর কাছে সবাই চলে আসুন কুড়ি টাকায় দু পিস বাঁধাকপি নেওয়ার জন্য। আচ্ছা পাতা কত? পাতা কি বিক্রি আছে? আর সে পাতাগুলো কার?
লোকের।
এই পাতাগুলো কত দাম? কুড়ি টাকা দাম। আর কিছু পাতা নাই? দেখো ওজন কতখানি হবে সঞ্জীব, দেখো না, দেখো না সঞ্জীব। হ্যাঁ এগুলা নেওয়া হবে কি রকমের? নিয়ে যাওয়ার ব্যবস্থা, নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও, তাহলে নিয়ে নেবো। আচ্ছা দেখছি দাঁড়াও, আচ্ছা দেখছি দাঁড়াও, দেখছি। তিন পিস কুড়ি, একদম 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 হোলসেল, জলের দামে ফলের রস।
পাঁচটা হবে নি?
দাদুর কি আছে এটি? এ তোমার লোটে নোটে শাক, নোটে শাক ইয়ে কত করে? এটা নোটে শাক না খসলা শাক? লোটে কত করি আন্টি?
এক আঁটি পাঁচ টাকা, তিন আঁটি দশ টাকা। দেখি আঁটিগুলো কীরকম দেখি। ও সঞ্জীব, শাক কি নেবো?
লে
নোটে শাক ভালো হবে দাদু, ঘরের শাক। কত সার মারছ? ইউরিয়া কত দিচ্ছ? ইউরিয়া দাওনি, গোবর সারে করছো নাকি? আচ্ছা হ্যালো সঞ্জীব, তিন আঁটি লাও দেখি। বলতে বলতে এই দাদা সস্তা করে দিয়েছে, চার পিস কুড়ি ছিল, পাঁচ পিস কুড়ি। না না তুলবা, আমার বাঁধাকপি লিবানি গো দাদা।
কত খাবো?
হ্যাঁ দাদা শাক নিয়ে নিয়েছি। অনেক বড় বড় আলু, পুতার মতো আলু। আলু কত করে গো? দশ টাকা কিলো। ও সঞ্জীব, আলু নেবো নাকি ওতে?
দেখ এ নতুন আলু ওগুলা।
সে নতুন আলু খাবে নাকি পুরাতন আলু খাবে নাকি? আর নতুন আলু সময় এই আসলে নিয়ে যাওয়ার জায়গা নাই, নিয়ে যাওয়ার জায়গা নাই, সমস্যার ব্যাপার হয়ে গেল। পলিথিনের ব্যাপার, পলিথিনে সে টাঙিয়ে লিয়াবো কী করি? এক আধ কিলো এনে ঠিক আছে, পাঁচ কিলো আলু এনে সব ছিঁড়ে পড়ে যাবে। তো ওনার এখানে আরও কিছু জিনিস বিক্রি হচ্ছে।
বস্তা হচ্ছে কালো বস্তা।
বস্তা আর কোথায়, এখানে একদম দাদা নিয়ে বসছে। এ এ ইয়ে স্যার, তোমার পাতাগুলো আঁটি কত করে? হ্যাঁ কিলো কত করে? চার টাকা বিকছো? তোমার এই সবগুলো যদি দিয়ে দাও কত পয়সা নিয়ে বলো? যতগুলো আছে ওজনে ছাড়া এমনি ইয়ে দিবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দাদু এখানে কি শাক বিক্রি করছো? চিকনি শাক। চিকনি শাক কত করে গো? আর এটা গিমা শাক। বাহ, এ তো মাঠে মাঠে গিয়ে নিজে তুলে এনেছো নাকি?
আবার গিমা টুমা খেলে হার্ট অ্যাটাক ধরে।
না এটা চাষের না মাঠে তোলা? মাঠের তোলা। বাহ খুব ভালো। এদিকে বাঁধাকপিগুলো সাইজ দেখো, একটা সাইজ এক একটা পুরো অ্যাটম বোম, এক একটা বাঁধাকপি পুরো প্রায় অ্যাটম বোম। হ্যাঁ বাঁধাকপি পিস কত করে কাকু? কুড়ি টাকা পিস। আর পাতা বিক্রি আছে নাকি? পাতা কীরকম? পাতা তিন টাকা কিলো। যতটা পাতা আছে সবগুলো মূলান যদি নেওয়া হয় কত পড়বে? হ্যাঁ ক কেজি খানতে হবে আন্দাজে? ওই তোমার এটা নিতে এলে কী লিখতে হবে? বস্তা লিখতে হবে নাকি? বস্তা লিখতে হবে। তুমি বস্তা একটা দিব নাকি? ক পয়সা নেবো বস্তা? হ্যাঁ এটা আশি টাকা মানে হ্যাঁ তোমার তিরিশ তিনে নব্বই, মানে প্রায় পঁচিশ সাতাশ কেজি ওজন হবে। সত্যি হবে পঁচিশ সাতাশ কেজি সত্যি ওজন হবে? ও আনুমানিক তাহলে ক আনুমানিক তাহলে আনুমানিক এটা ক আমি কইছি, আমি আমি একটা দাম কইবা কি? হ্যাঁ একদম ষাট টাকা দিবা আমার, দিয়ে দাও সবগুলো।
বস্তা করে দিব, আর আমি তোমার পরে হাটবার ফেরত দিয়ে আবার কি আছে, পরে হাটবার ফেরত দিয়ে আবার আমার তো ঘর উঠি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ভরো বন্ধু, হ্যাঁ ভরো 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 ভরো, আগে ভরো। এটা শাক রাখো, হয়েছে সব ভরো, সব যত পাতা আছে ভরো। যাও চলে আসতে, জুতাটা খুলে, জুতাটা খুলে চলে ভরো। এই পাতাগুলো কিনে নিলাম গরু খাওয়ার জন্য, কারণ এই পাতাগুলো গরু দারুণ খায়। সঞ্জীব সেদারকে ঘুরিয়াও, বাস ভরো দিকে। এদিকে মোটামুটি সব পুরো মার্কেটটা দেখতে পাচ্ছ, সবাই বসছে, রাত পর্যন্ত বসবে। কাকু কি বিক্রি করছো? চিকনি শাক। বাহ, দেড়শো দশ, দেড়শো দশ। আরে তুমি সেখান থেকে আবার এখানে এসছো নাকি? হ্যাঁ কি কুড়ি, সব কুড়ি নাকি? সাধুকে সবজিগুলো যে নিয়ে এসছে ওগুলো কি সব ঘরের সবজি নাকি? তোমার বাড়ি কোথায় গো? বামনবাড়, ওই চকভানির ওই দিকটায়, ওই দিকটায় সবজি চাষটা প্রচুর হয়। এ টমেটো ঘর বাড়ির, আরও পাকা কাঁচা দু রকমের নেবে, সব পাকা নেবে না, সব কাঁচা নেবে না। দশ টাকা করে কিলো মাত্র এই টমেটো, দশ টাকা করে কিলো। মানে সত্যি যখন কিন্তু সস্তা হয়ে যায় তখন চাষি ভাইদের প্রচুর মানে সমস্যা হয়। এই টমেটো কখনো বা বিক্রি হয় পঞ্চাশ টাকা কেজি, কখনো বা বিক্রি হচ্ছে দশ টাকা কেজি।
আড়াইশো কুড়ি টাকা, আড়াইশো কুড়ি টাকা
বিক্রি হতো এক সময়, এখন হচ্ছে এক কেজি দশ টাকা। সঞ্জীব মোটা এক কেজি। তো লাল লাল লো, কিছু লাল লাল লো আগে
যতবা কমবে ততবা বিক্রি কম।
দাম যখন বেশি তখন বিক্রি বেশি নাকি? হ্যাঁ ঠিক আছে, তুমি লাও একটু কচি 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 দেখে নাও। এই টমেটোটা টক হবে, বুঝতে পারলে? এই টমেটো টক করলে না সঞ্জীব, না আমচুর বেশি লাগবে না। এখানে পাওয়া যাচ্ছে বীজ দোকানে বসছে বীজ নিয়ে, বিভিন্ন রকমের বীজ। দাদা কি সব রকমের বীজ পাওয়া যায়?
চন্দন কাঠের বীজ আছে গো, একটু চাষ করবা। পুষ্পা তো অনেক বড় লোক হয়েছে, আমি একটু চাষ করবা, একটু পাওয়া যাবে চন্দন কাঠের বীজ? কি কও গো? তাই পুলিশ ধরলে হবে তোমাকে। চন্দন কাঠের বীজ রাখো, তুমি লোককে বড় লোক দিব এত তাড়াতাড়ি। এইদিকে একজন দাদু ছোট ছোট একদম খালি সজনা, কচি কচি সজনাটা কত করে? বাহ খুব ভালো। এগুলা তোমার ঘরের নাকি? বাহ খুব ভালো খুব ভালো। এইদিকে আদা রসুনের দোকান, মানে হাট মোটামুটি এখানে বসছি, দেখতে পাচ্ছেন কত বড় হাটটা। সোমবার আর শুক্রবার করে বসে বিকালবেলা। এরেন্দার নতুন হাট নামে পরিচিত। এই হাটটার নাম নতুন হাট, মানে এই হাট কোনোদিন পুরানো হচ্ছে না, বুঝলে সঞ্জীব? এই হাটটা সবসময় নতুন থাকে। এদিকে বসছে জয়ন্ত, আমার স্কুলমেট জয়ন্ত বসছে। জয়ন্ত কি নিয়ে বসছিস রে? বাবা জয়ন্ত আলু পেঁয়াজ আদা রসুন প্যাকেট প্যাকেট সব জিনিস, বাহ বাহ বাহ। এই জয়ন্ত হচ্ছে আমার ক্লাসমেট, আমরা একসঙ্গে মাধ্যমিক দিয়েছি। আর জয়ন্ত আজকে ব্যবসায়ী আর আমি আজকে বেকার। কাকু তোমার কচি ঢেঁড়স কত করে? আড়াইশো পনেরো টাকা। আরও হবে না, পাঁচশো পঁচিশ হবে? আড়াইশো নেবো নাকি সঞ্জীব? ঢেঁড়সটা কিন্তু ভালো লাগছে কিন্তু। এই দেখো দেখি বড় না ছোটো, আরে নরম না বুড়া? নরম, তাই নিয়ে নাও, আড়াইশো নিয়ে নাও, যা আছে বেশি ভাঙা দরকার নেই, ভাঙলে নষ্ট হয়ে যাবে। তুমি একটু টিপে টিপে দেখে না, না ভাঙলে বাড়িতে নিয়ে গেলেও সে নষ্ট হয়ে যাবে। না আমার তো কাকা পালিয়াটে রাখি কি না কি গো? হ্যাঁ একশো বার জোর গলা বলছে, একশো বার দুশো বার, কি ব্যাপারটা? একশো বার দুশো বার দেখতে হবে। এখানে শশা নেওয়া হচ্ছে মোটামুটি। শশা লাল তো ভালো। আরে সঞ্জীব একটু লাল লাল পড়লে শশা খেতে ভালো লাগে। এক কেজি শশা নিচ্ছি কুড়ি টাকা করে কিলো, একদম জলের দামে ফলের রস। হ্যাঁ সেখানে পনেরো টাকা দিচ্ছে। ও সঞ্জীব সেটা পনেরো টাকা কিলো দেয় রে। ও কাকু এটা কত করে কিলো? কিলো সে বাঁচতে পারো নাকি সঞ্জীব? সেটা দেখো সেদিকেরটা, সেদিকেরটা ঠিক আছে দেখো, এক কেজি দাও, এক কেজি দাও। তো মোটামুটি আজকে আমাদের এরেন্দার হাটটা ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই হাটটা অসীম বড় হাট, অনেক বড় হাট, অনেক মানুষ আসে অনেক দূর দূর থেকে। আর এইখানে সবজিটা সবচেয়ে টাটকা পাওয়া যায়, কারণ কি বেশিরভাগই ঘরোয়া সবজি পাওয়া যায়। না তোমার পোকা বেগুন কত করে গো? পঁচিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, দেখি আর কোথাও পাওয়া যায়নি দেখি।
ব্যাগ ভর্তি হয়েছে। নাই বেগুন আর নেই, ছ মাসের গ্যারান্টি নাকি? বেগুনের ছ মাসের গ্যারান্টি। ও সঞ্জীব, পিফা তো খাওয়া দেখতে পাইলি নি? ওরা পিফা নিয়ে যাও তো, পিফা খাইতে হবে ভাতে দেখি। হ্যাঁ দাদু পিফা, কাকু পিফা কত করে করল? পিফা কত করে করল? আর তুমি তাহলে দশ টাকা করে দিব নাকি? না না তুমি করো যে পনেরো টাকা কুড়ি টাকা করে বিক্রি হয়, তাহলে নিশ্চয়ই দশ টাকা করে দেওয়ার মন আছে। কও না দশ টাকা করে দিবা, কও এক কেজি লিবা। আচ্ছা ও ঠিক আছে। মাঝ রাস্তায় মোটামুটি একা বসে আছি, কারণ কি আমার সাইকেল খারাপ হয়ে গেছে। দেখলেন আমি বাঁধাকপির পাতা অনেকগুলো কিনেছিলাম, সেই পাতাগুলো সঞ্জীবের সাইকেল এখানে আর বস্তাগুলো এখানে রেখে সঞ্জীব আমার সাইকেলটা নিয়ে গেছে, বাড়ি থেকে একটু চার্জ করে নিয়ে আসবে। মানে এত পরিমাণ ব্যাটারিটা আমাকে ঠকানো হয়েছে সে আর বলে বোঝানোর মতো নয়। আগস্টে আমাকে ব্যাটারিটা চেঞ্জ করে দিয়েছিল, August, September, October, November, December, January, February, ছ সাত মাসও হয়নি আবার ব্যাটারি খারাপ হয়ে গেছে। মানে আজকে ফুল চার্জ করার পরে খুব বেশি দূর না, আমার গ্রামেই এক চক্কর মেরেছি আর এই এরেন্দায় এসেছিলাম, মানে হার্ডলি হলে দশ কিলোমিটার হবে, হার্ডলি হলে খুব বেশি যদি হয়, তাতেই ব্যাটারি শেষ। মানে কী অবস্থা সত্যি, মানুষ অজানা মানুষকে এত ঠকিয়ে দেয় এরা না, মানে বিশ্বাস করা যাবে না আর কি। তো যাই হোক, সঞ্জীব সাইকেলটা একটু চার্জ করে নিয়ে আসুক, তারপর বাড়ি ফিরবো। মোটামুটি সঞ্জীব নিয়ে এলো সাইকেল এখানে, তারপরে বাবাও সাথে চলে এসছে। সাইকেলের চার্জ শেষ হয়ে তো কি ঝামেলায় পড়লাম, বাপরে বাপ। এ সাইকেল আসছে, সাইকেল আসছে সেদিক থেকে, সাইড হ। সাইকেলও প্রচুর যাতায়াত করছে আজকে, হার্ডওয়ার না। তুমি সেদিকে নিয়ে যাও সঞ্জীব, সাইকেলে একটু সেদিকে, বস্তা সেদিকে নিয়ে চলে যাওয়া হবে। ঢালুতে তুলতে পারবে একা? কেরিয়ার টানতে হবে কেন? রাবার তো লাগিয়ে দেওয়া হবে। কেরিয়ার না, রবার রাবার লাগিয়ে দেওয়া হবে সঞ্জীব। তোমার একটা সাইকেলটা আগে লোড করে নেওয়া হোক, তারপরে কথা। মা দেখেছো তো
কি বুঝবে না কি
পাতাগুলো, দেখেছো কতগুলো নিয়ে এসছি?
দেখেছি বস্তা, কিন্তু বের করতে হবে, না হলে পচে যাবে সব।
না কালকে তো ঢেলে দেবে বস্তা, বস্তা যতগুলো বাঁধাকপি নিয়ে এসেছি। রুটি করছো তো?
হ্যাঁ
করো, রুটি করো। সঞ্জীব তো থাকছে, এই সঞ্জীব বাবু থাকছে, খাওয়া দাওয়া হবে একদম, তারপরে আরাম করা হবে নাকি সঞ্জীব? দম বেরিয়ে গেল সাইকেল, সত্যি সাইকেল যা ধোকা দিল সে আর বলে লাভ নাই। তো রাত্রিবেলা এখন খাওয়া দাওয়া চলছে, আর ব্যাট হাতে নিয়ে, মশা মারা ব্যাট হাতে নিয়ে, এত পরিমাণ মশা রক্ত যা খেয়ে গেল সে কোনো বলার উপায় নেই আর কি। আর দুপুরবেলার এখানে কুমড়ার ঘন্ট আছে, মা আবার করছে কুমড়ার ঘন্ট, আর দুধ আছে। এগরা থেকে বিকালবেলা কয়েকজন দাদা এসেছিলেন, আর দাদা নিয়ে এসেছিলাম মিষ্টি দেখা মা।
না, একদম দশ টাকাওয়ালা বড় সাইজের যে লোনেন গুড়ের রসগোল্লা হয়, সেই রসগোল্লা।
হ্যাঁ
সঞ্জীব একটু পাশ থেকে দেখাও গোল্লাগুলোর সাইজ দেখাও। দশ টাকা না বেশি হবে কে জানে, আমার জানা নাই ঠিক। গোল্লাগুলোর সাইজ। হ্যাঁ দাদা দাদা এক পিস দাও আমাকে। এত বড় সাইজের গোল্লা নিয়ে এসেছেন গোল্লা। আর দুপুরে তরকারি আছে কুমড়োর ঘন্ট, কুমড়োর ঘন্ট দিয়ে আমি খাবো, আর সঞ্জীব খাবে দুধ দিয়ে। আর বাবা কোথায় গেল গো? বাবা মনে হয় বাইরে গেছে। বাবা কি দিয়ে রুটি খাবে গো বাবা?
যাও দেখে
দুধ দিয়ে খাবে না তরকারি দিয়ে খাবে?
তরকারি দুধ যা মেরে।
তরকারি দিয়ে খেয়ে নাও, সঞ্জীব দুধ দিয়ে খেয়ে নেবে, সঞ্জীব আর মা দুধ দিয়ে খেয়ে নেবে। হুম,
হ্যাঁ, তো বাজার ইয়ে মিষ্টি দিখো।
মিষ্টি মিষ্টি বাবা এমনি তোমাকে ঘন্ট খেতে হবে না, ডাল আছে, আবার রাতে অ্যাসিড ট্যাসিড হবে, ঝামেলা হবে। এমনি বলছো দুপুরবেলা অ্যাসিড হয়ে গেছিলো। সঞ্জীব তুমি খাবে না?
বলো।
খাবে না?
না।
খাবে না?
না।
না খেলে খাবার বেঁচে যাবে।
তরকারি দাও।
বাবা বসে গেলো এদিকে, আমি বসে আছি এদিকে। তো খাওয়া দাওয়া হবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। কারণ খিদা পেয়েছে প্রচুর আর অনেকটা পরিশ্রম হয়েছে। এদিকে চলছে ভিডিও আপলোড আমার ফোনে, আর সঞ্জীবের ফোনে আমি ভিডিওটা এই মুহূর্তে শ্যুট করছি। তো রাত হয়ে যাচ্ছে ভিডিওটা আপলোড করতে, ভিডিওটা আপলোড হোক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।